দর্শক, আজকে আপনাদেরকে আমি দেখাচ্ছি ঝিনাইদহের গান্না ইউনিয়নের পশ্চিম ভবানীপুরের Sajjad ভাইয়ের কমলা লেবুর বাগান। এটা চাইনিজ কমলা লেবু বলা হয়। তো এই বাগানে এসে আমি মনে হচ্ছে যে কমলা লেবু স্বর্গরাজ্যে চলে এসেছি। গাছ থেকে ফল ছিঁড়ে খাওয়ার একটা আলাদা মজা। তবে আপনাদেরকে একটু বলে রাখি, বাজার থেকে আমরা যে ধরনের লেবু কিনে এখানে সেটার দাম অনেক বেশি, পাশাপাশি আদৌ যে ফরমালিন দিয়ে অনেকদিন সতেজ করে রাখা হয় কিনা সেটা নিয়ে কিন্তু একটা ডাউট থাকে। সব থেকে মজার ব্যাপারটা হচ্ছে যে বাগানে আসবো, গাছ থেকে ফল ছিঁড়বো, খাবো, একটা আলাদা মজা। ঠিক এই বাগানে আমার পাশেই কিন্তু রয়েছেন এই বাগানের মালিক Sajjad ভাই। তো Sajjad ভাইয়ের সাথে একটু কথা বলি বাগান নিয়ে। আসুন আপনাদেরকে একটু দেখাই। Sajjad ভাই, হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি Sajjad ভাই। আহ এই লেবুর বাগানটা আসলে কি উদ্দেশ্যে করা?
আচ্ছা, এই লেবুর বাগানটা যেটা, এটা সর্বপ্রথম আমি করেছিলাম, আমি এক শুভাকাঙ্ক্ষীর মাধ্যমে জানতে পারি।
হুম হুম হুম
তারপরে এটা আমার চাষের জমি ছিল, সবজি চাষের জমি।
জি, আপনার লেবু আপনি একটু খান আমার সামনে, যাতে দর্শকরা দেখুক তার বাগানের লেবু সেও খাচ্ছে।
জি অবশ্যই। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ।
তো এখন বিষয়টা হচ্ছে যে এই লেবু বাগান করেছেন আপনি কত শতক জমির উপরে এবং কি পরিমাণে গাছ আছে আপনার?
জি, তেত্রিশ শতাংশ জমির উপরে করেছি এটা, এবং এখানে একশোটি গাছ আছে।
জি হুম হুম
প্রত্যেক গাছের দূরত্ব দেয়া আছে চার মিটার করে,
মানে লম্বায় চার মিটার, আড়াআড়ি কত?
আড়াআড়ি চার মিটার, মানে চার স্কোয়ার মিটার যেটাকে বলতে পারে।
আড়াআড়ি চার মিটার, মানে চারিদিকে কি চার চার করে?
জি, চারিদিকে চার মিটার বা আট হাত যেটা দূরত্ব।
হুম হুম আট হাত। আচ্ছা, তো এর রক্ষণাবেক্ষণ খরচটা সে কেমন?
রক্ষণাবেক্ষণ যদি আপনি নিজে যদি একটু থাকতে পারেন, তাহলে সেই ক্ষেত্রে আহ, এক বিঘা জমিতে একটি বছরে সর্বোচ্চ আপনার চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা খরচ হবে।
হুম হুম হুম
এটা যদি আপনি নিজে একটু থাকবেন আর বাদ বাকি শ্রম দিয়ে যদি করতে পারেন সেই ক্ষেত্রে।
হুম হুম
ভাই,
পড়াশোনা কি করেছেন আপনি?
আমি যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে রসায়নে মাস্টার্স শেষ করেছি।
হুম আচ্ছা,
বর্তমানে আমি জবের জন্য চেষ্টা করছি। তার পাশাপাশি আমি যখন ছাত্র ছিলাম, তৃতীয় বর্ষে থাকাকালীন আমি এই উদ্যোগটা গ্রহণ করি এবং মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আমি সফল।
হুম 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 আচ্ছা, আপনার সফলতার গল্প শুনছি। দর্শক চাইলে কিন্তু আপনিও এই আমাদের Sajjad ভাইয়ের মতো একজন উদ্যোক্তা হতে পারেন। Sajjad ভাই কিছুক্ষণ আগে আমাকে বলছিলেন যার তেত্রিশ শতাংশের এক বিঘা জমি আছে সে কিন্তু এরকম একটা বাগান করতে পারে। আমি একটু যোগ করি, আপনি চাইলে কিন্তু জমি লিজও নিয়ে করতে পারেন, কারণ এইটার রক্ষণাবেক্ষণ খরচ খুবই কম এবং সেই তুলনায় কিন্তু অনেক ফলন পাওয়া যায়। এটা রোপণের ঠিক দুই বছরের মাথায় ফল পাওয়া সম্ভব। এবং এখন কিন্তু পাইকারিতে কেজি বিক্রি হচ্ছে একশো থেকে একশো দশ টাকা মান ভেদে। কাজে আপনি এই ফলে আমাদের এই বছর Sajjad ভাই কিন্তু প্রায় সাড়ে তিন থেকে চার লাখ টাকার ফল বিক্রি করার আশা করছেন। হ্যাঁ, কাজেই আমরা যারা বেকার আছি, চাকরি প্রত্যাশী বলি, তো আমরা কিন্তু শুধু চাকরির পিছনে না ছুটে আপনার মতো যদি একটু কৌশলী হই, সেক্ষেত্রে চাকরিটা যদি পাই এখন প্লাস পয়েন্ট, না হলেও কিন্তু আপনার ক্যারিয়ারটা কিন্তু দাঁড়িয়ে গেছে।
জি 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 অবশ্যই।
এই ঠিক ফল গাছটা যেরকম দাঁড়িয়ে গেছে, আপনার ক্যারিয়ারটা কিন্তু সেভাবে দাঁড়িয়ে গেছে।
জি জি জি।
আচ্ছা, এই এই যে আপনি লাগিয়েছেন, হ্যাঁ, কয়টাতে এক কেজি হয়?
আচ্ছা, এই কমলাটা আকার ভেদে যদি বলি আঠারো থেকে বাইশটা এক কেজি হয়।
হুম হুম। আচ্ছা Sajjad ভাই, এই যে আপনার এই ফলের স্বর্গরাজ্যে এসেছি আমরা, তো মনে হচ্ছে না এখান থেকে আজকে বাড়ি ফিরে যায়। তো দর্শক দেখেন, আপনি কিন্তু চাইলে বাড়ির ছাদের উপরে কিন্তু এরকম এক চারটা গাছ লাগাতে পারেন।
জি জি
অন্তত চারটা গাছ যদি লাগানো হয় তাহলেও কিন্তু সুযোগটা সব থেকে বড় হচ্ছে যে আপনার পরিবারের চাহিদা মেটাতে পারবেন এবং চারটা গাছে প্রচুর পরিমাণে লেবু পাবেন, যেটা আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব দিতে পারবেন, ইভেন পাড়া ঘরের মহল্লায় কিন্তু বিক্রি করতে পারবেন। এই সুযোগটা তো হয়, তাই না?
জি জি অবশ্যই, কেন নয়।
আর এই লেবু সব থেকে বড় ব্যাপারটা হচ্ছে যে আঠারো থেকে উনিশটা লেবুতে কিন্তু কেজিতে হয়ে যায়। তো সব মিলিয়ে এই লেবুর যে স্বাদ, আপনি কিন্তু দেশে উৎপাদিত করে খাবেন, অনেক ভালো লাগার একটা ব্যাপার আছে। তো সব মিলিয়ে আপনার কাছে কি মনে হয় যে এই লেবু যারা চাষ করবে তাদের সম্ভাবনা আছে কেমন?
জি, আমি যেটা দেখেছি যদি বলেন, আমি দুই হাজার উনিশ সালের ডিসেম্বর থেকে আমি এই উদ্যোগটা গ্রহণ করেছি।
আচ্ছা,
তো সবকিছু মিলায়ে পাঁচ বছরের যাত্রা আমার।
হুম হুম।
তো আমি এই পাঁচ বছরের যদি ব্যক্তিগত অভিজ্ঞতায় বলি, বাংলাদেশের আবহাওয়াতে এই কমলাটা চাষের জন্য খুবই উপযুক্ত।
দর্শক, একটা মজার ব্যাপার আপনাদের সাথে শেয়ার করি। এই চায়না লেবু কিন্তু রোদযুক্ত জায়গাতে লাগাতে হয়, তাহলে ছাদের উপরে লাগালে কিন্তু অনেক বড় সুফল পাওয়া যায়, কারণ ছাদে কিন্তু রোদ পাওয়া যায় এবং আপনি পর্যাপ্ত পরিমাণে যদি পানি, সেই সাথে যে সকল মেনটেন্যান্স করার দরকার সেটা কিন্তু আপনি স্থানীয় কৃষি কর্মকর্তা বিভাগ অফিস থেকে কিন্তু অবশ্যই জেনে নিতে পারবেন। আর আমি কখনো বলবো না যে ইউটিউব থেকে তথ্য জানেন, কারণ সবকিছুর একটা অথেন্টিক বিষয় থাকে। সেক্ষেত্রে কিন্তু আপনি হাতের কাছেই পাচ্ছেন কৃষি বিভাগ, প্রত্যেকটা উপজেলা, প্রত্যেকটা ইউনিয়ন, প্রত্যেকটা জেলা শহরে কিন্তু কৃষি কর্মকর্তারা আছেন আমাদের বিভিন্ন রকম প্রশ্ন, আমাদের পরামর্শ দেওয়ার জন্য। কাজেই তাদের পরামর্শ অনুযায়ী যদি আমি ছাদের উপরে বা বাড়ির সামনে পতিত জায়গায় যদি তিন চারটা গাছ লাগাই, তাহলে কিন্তু অনেকগুলো লেবু পাওয়া সম্ভব, যেটা পরিবারের চাহিদা মিটিয়ে আমি কিন্তু বিক্রিও করতে পারবো। তো সব মিলে আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করলাম যে এই লেবু বাগান। তো আবারও কোনো প্রোগ্রামে কোনো ফল নিয়ে বা কোনো কিছু নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব লোকাল টেলিভিশনের পর্দায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইমন হাসান বিদায় নিচ্ছি। শুভ বিদায়।